নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সময়টা একটু সাবধান হতে হবে। কেননা সিংহ রাশি নিয়ে আমি আলোচনা করছি, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বিভিন্ন কথা বলছে, আপনারা অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন যে দাদা কি সত্যি কি মিথ্যে আপনি বলুন। অনেকে আমাকে কমেন্টস করছেন। তো দীর্ঘদিন পর সিংহ রাশি নিয়ে ভিডিও করছি, কেন আমি অলরেডি সিংহ রাশি ভিডিও করেছিলাম, সেটা বিভিন্নভাবে টেকনিক্যাল ফল্ট হয়েছিল। যাই হোক, তো মেন যে প্রসঙ্গে আসি, সিংহ রাশি হচ্ছে রাশিচক্রের পঞ্চম ভাব এবং অধিকর্তা গ্রহ রবি হওয়ার জন্য সিংহ রাশির মানুষের মধ্যে একটা অত্যন্ত মানুষকে হেল্প করার ক্ষমতা রয়েছে। মন ভালো হয় আপনাদের, অনেক মানুষকে আপনারা সাহায্য করতে পারেন, অনেক মানুষের ভালো করতে চান, কিন্তু মুশকিল হচ্ছে আপনাদের জীবনে এত শত্রুতা সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে, এত মানুষ আপনাদেরকে ভুল বোঝে, এবং এমনও দেখা যায় যার জন্য আপনি এত কিছু করলেন সেই মানুষই আপনার জীবনে সব থেকে বড় ক্ষতি করে দিল। কিন্তু তবুও আপনাদের মধ্যে একটা মানুষকে উপকার করা, ভালো করা একটা মানসিকতা রয়েছে। আপনারা মন থেকে অনেক ভালো হন, কিন্তু একটু ইগোয়েস্টিক মেন্টালিটি, স্টেট কার্ড কথা বলে দেওয়া, লোককে ডমিনেট করা, নিজের মতো সবাইকে পরিচালিত করতে গিয়ে অনেক ক্ষেত্রে আপনারা অনেক সমস্যার মুখোমুখি হন। অ্যাকচুয়ালি আমরা সবার ভালো করতে যান, কিন্তু আপনাদের মেন্টালিটিটা অত্যন্ত কন্ট্রোলিং হওয়ার জন্য অনেক সময় ফ্যামিলি মেম্বাররা আপনাকে ভুল বোঝে, কিন্তু প্রকৃতভাবে আপনার মাইন্ডের মধ্যে এমন কোনো মেন্টালিটি নেই যে ক্ষতি করব, যদি না রাশিটা বা লগ্নটা অত্যন্ত পীড়িত থাকে। তবে জেনারেলিভাবে সিংহ রাশি বা লগ্নের মানুষেরা মন থেকে কিন্তু অনেক ভালো হয়, তারা অনেক হেল্পফুল হয়। তাদের মধ্যে একটা রবির যে ক্ষমতা, অর্থাৎ সমাজে কিছু ভালো করা, উন্নতি করার একটা বিশেষ ব্যাপার দেখতে পাওয়া যায়। তো এই মুহূর্তে সাবধান কেন আপনাদের হতে হবে, অনেকগুলো ব্যাপার রয়েছে, দেখুন ভালোভাবে শুনুন আমি কি বলছি। প্রথমে আপনাদের যদি সিংহ লগ্ন বা রাশি হয়, তাহলে ঠিক লগ্ন বা রাশিতে কেতু অবস্থান করছে এবং সপ্তম ভাবে কে অবস্থান করছে? আপনাদের রাহু অবস্থান করছে। সপ্তম ভাব মানে পাবলিক ডিলিংস এর ভাব। সপ্তম ভাব মানে আপনাকে অন্য লোক যেভাবে দেখছে। তাই সপ্তম ভাবে রাহু মানে লো লেভেলের মানুষের দিক থেকে আপনার কিছু সমস্যা। যদি আপনি ছেলে হন, মহিলাদের দিক থেকে কোনো সমস্যা আসতে পারে। যদি আপনি মেয়ে হন, কোনো ছেলের দিক থেকে আপনার লাইফে সমস্যা আসতে পারে। আপনাকে অনেক মানুষ বিনা কারণে আপনার একটা সম্মানহানি করে দিতে পারে, ইমেজকে নষ্ট করে দিতে পারে, এমন একটা ব্যাপার কিন্তু আপনাদের চলছে। একটু খেয়াল করবেন আপনারা সিংহ রাশি বা লগ্ন মানুষেরা।
তবে যদি লগ্ন হয় এটা বেশি অ্যাপ্লিকেবল হবে, রাশি হলে অনেকটা অ্যাপ্লিকেবল হবে। রাশি হলে মাইন্ডের মধ্যে অস্থিরতা ব্যাপারটা একটু বেশি বাড়বে আপনাদের ক্ষেত্রে। অন্যদিক থেকে যে সাবধানতার কথা আপনাদের বলছি সেটা হচ্ছে মঙ্গল আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে। কোন দুটো ভাবকে আপনাদের কন্ট্রোল করে? একটা হচ্ছে নবমপতি এবং হচ্ছে চতুর্থ ভাব। অর্থাৎ নবমপতি এবং চতুর্থপতি মঙ্গল নিজে। মঙ্গল কিন্তু যদি খারাপ অবস্থায় থাকে আপনার ভাগ্যের জায়গাটা কিছু ডিস্টারবেন্স অবস্থা তৈরি করে এবং পরিবার রিলেটেড কিছু সমস্যা ক্রিয়েট করে। আপনার মায়ের কিছু শরীর টরীর খারাপ যাওয়া, আপনার শরীর খারাপ যাওয়া, অনেকটা ব্যাপার কিন্তু মঙ্গল সিংহ রাশি বা লগ্নকে ধরে রাখে। তো সেই সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু যখনই কন্যা রাশির উপর দিয়ে পাশ করবে, কবে পাশ করবে? 28শে জুলাই। অলরেডি অষ্টম ভাবে শনি আপনাদের অবস্থান করছে। আরেকটা নেগেটিভ ব্যাপার, অষ্টম ভাবে শনি অবস্থান করছে সপ্তমপতি এবং ষষ্ঠপতি। অষ্টম ভাবে থাকা মানে এমনি বাধা বিপত্তি ব্যাপারটা বেড়ে যাচ্ছে। এবং এই সেই শনি এই মুহূর্তে বক্রি রয়েছে, 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। ঠিক অষ্টম ভাবে শনি বক্রি রয়েছে, যার জন্য যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়ার একটা অস্থিরতা অবস্থা, বা লগ্ন হলে সপ্তমপতি অষ্টমে থাকার জন্য অত্যন্ত অধৈর্য ব্যাপার, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়া একটা ব্যাপার রয়েছে। ঠিক শনির ঠিক অপোজিটে মঙ্গল যখন কন্যা রাশির উপর দিয়ে পাশ করবে, অর্থাৎ 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর কন্যা রাশির উপর দিয়ে যখন পাশ করবে মঙ্গল, তখনই কিন্তু বক্রী শনি মঙ্গলকে দেখে মঙ্গলকে কিন্তু ডিস্টার্ব করবে। কেননা এক শনি মঙ্গল যোগ, তার উপর অন্যদিক থেকে শনি বক্রী রয়েছে। বক্রী যে কোনো গ্রহ যখন বক্রী থাকে তার মধ্যে অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল ব্যাপার ক্রিয়েট করে। তাই মঙ্গল কিন্তু মঙ্গলের সঙ্গে শনির একটা চূড়ান্ত লেভেলের অ্যান্টি, সেখানে অলরেডি শনি কিন্তু বক্রী হয়ে আনস্টেবল হয়ে রয়েছে। তার সেই বক্রী শনি যখনই মঙ্গলকে দেখবে অত্যন্ত আনস্টেবিলিটি কাজ করবে। কোথায় আনস্টেবিলিটি কাজ করবে? দ্বিতীয় ভাব দিয়ে মঙ্গল পাশ করছে। তবে একটা ব্যাপার কি, মঙ্গল কন্যা রাশির ঘর দিয়ে যখন পাশ করবে তখন কিন্তু দীর্ঘদিনের যে কালসর্প যোগ 29শে মার্চ থেকে এখানে শনি মীন রাশির ঘরে প্রবেশ করে যে কালসর্প যোগের সূচনা হয়েছিল, সেই কালসর্প যোগটার খণ্ডন হবে। এই অত্যন্ত আনস্টেবিলিটি জায়গা আপনাদের মধ্যে একটা স্থিরতার যে অভাব ক্রিয়েট করছিল, কোনো কিছু কি ঠিক ব্যালেন্স করতে পারছিলেন না, যে জায়গাটা তৈরি করছিল সেইটা ঠিক করবে। কিন্তু মঙ্গল কি হবে, সেকেন্ড হাউসে চলে গিয়ে বক্রী শনির দ্বারা সম্পূর্ণ সমসপ্তমের দৃষ্টিপ্রাপ্ত হওয়ার জন্য আপনার মধ্যে রাগ বাড়বে, জেদ বাড়বে, অ্যাগ্রেশন বাড়বে, মাথা গরম হয়ে যাবে, শরীর টরীর খারাপ হতে পারে। যাদের সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা রয়েছে বা রক্ত সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে তাদের কিন্তু একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু সমস্যা আপনাদের বাড়তে পারে। বোঝা গেল কি বললাম? কেননা ঠিক অষ্টম ভাব থেকে শনি মঙ্গলকে দেখছে। তবে যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, একসঙ্গে কেন্দ্র এবং কোণের মালিক, অর্থাৎ একসঙ্গে নবমপতি এবং চতুর্থপতি, সে দ্বিতীয় ভাব দিয়ে পাশ করা মানে কিছু অর্থের কিছু সুবিধা বা অর্থ প্রাপ্তির কিছুটা সুযোগ কিন্তু করে দেবে। বা শনি মঙ্গল যোগ একদিক থেকে কিন্তু ঘর বাড়ি করার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে, ইন্ডাস্ট্রি সংক্রান্ত ব্যাপারে কিছুটা হেল্প হতে পারে।
কিন্তু শনি মঙ্গল যোগ অত্যন্ত মাথা গরম করাবে, আপনার সব ব্যাপারে একটা ইরিটেশন তৈরি হবে, সব ব্যাপারে একটা অস্থিরতা তৈরি হবে। ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশারের সমস্যা আসতে পারে, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, বিবাহিত জীবনের সমস্যা, কোনো কিছুর মধ্যে একটা সবসময় হটকারিতা ব্যাপার অনুভব হবে। এমনিতেই আপনারা কি একটু রাগী হন, অত্যন্ত ইগোয়েস্টিক মেন্টালিটি রয়েছে আপনাদের। আপনারা মন থেকে কিন্তু অনেক ভালো হন, কিন্তু অনেক মানুষ যখন আপনার পিছনে লাগে তখন আপনি অত্যন্ত জ্বলে পুড়ে ওঠেন, প্রচন্ড রেগে যান, সেই রাগ কিন্তু আরো বেড়ে যেতে পারে এবং সেই জন্য অনেক মানুষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন। এবং আপনাদের রাস্তাঘাটে কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে, যাদের নিজেরা গাড়ি চালান একটু সাবধানে গাড়ি চালাতে হবে আপনাদের, সেটা বাইক হোক, ফোর হুইলার হোক, যাই হোক না কেন, একটু সাবধানে গাড়ি চালাতে হবে। দরকার হলে এই সময় একটু পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হবে, ঠিক আছে? একটু সাবধান হতে হবে আপনাদের যতটা পারা যায়। এবং তাছাড়া আমি আরেকটা কথা বলবো, মঙ্গল যেহেতু নবমপতি এবং চতুর্থপতি, যে কথা আমি প্রথমে বলছিলাম, তাই ভাগ্যর দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স, অনেক কাজ হতে হতেও লাস্ট মুহূর্তে আটকে যাওয়া, যেহেতু শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল ডিস্টার্ব হয়ে রয়েছে এবং বক্রী শনি মঙ্গলকে দেখার জন্য একটা আনস্টেবিলিটি ব্যাপার অনেক ক্ষেত্রে আপনার ক্রিয়েট করবে এবং সেই সঙ্গে এই বক্রী শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু অষ্টমভাবে থেকে আপনার বিভিন্ন ঝামেলায় জড়িয়ে দিতে পারে। সেই জন্য যে কোনো ধরনের কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে, যে কোনো ধরনের ঝামেলা, মুখের কথা বা বাক্যকে সংযত করতে চেষ্টা করুন। অর্থ ভুলভাল জায়গায় ইনভেস্ট করবেন না। যদি আপনি দেখেন যে কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করেছেন, একান্তই করতে বাধ্য, সেটা খুব অল্প পরিমাণে করুন। নতুন করে কোনো অর্থ বিনিয়োগের কথা এখন ভাববেন না, বিশেষ করে 28 জুলাই থেকে 13 সেপ্টেম্বর এই সময়কালে নতুন কোনো অর্থ বিনিয়োগের দিক থেকে আপনাদের সাবধান হতে হবে। মুখের ভাষার ব্যাপারে সাবধান হতে হবে, লোন দেওয়া বা লোন নেওয়ার ব্যাপারে সাবধান হতে হবে, আত্মীয় স্বজনের সঙ্গে নতুন করে কোনো রকম মনোমালিন্য বা ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই। একটু নিজেকে সংযত রাখুন, একটু ঠান্ডা হন, কারণ এই সময়টা ধীরে ধীরে ঠিক হবে। একদিক থেকে রাহু কেতুর লগ্ন সপ্তমের প্রভাব বা রাশি সপ্তমের প্রভাব রয়েছে আপনাদের, প্রচণ্ড শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, একটা অস্থিরতা অবস্থার মধ্যে আপনাদের চলতে হচ্ছে। তার উপর আবার যখনই এই বক্রী শনি মঙ্গলকে দেখে মঙ্গলকে ডিস্টার্ব করে দিচ্ছে, আপনাদের সব দিক থেকে একটা মানসিক চাপ, মানসিক অস্থিরতা তৈরি করছে। তো এই জায়গাটা আপনাদের বুঝতে হবে যে কেন এমন হচ্ছে। তো তার জন্য কি করতে হবে, মঙ্গলকে আপনার আরো স্ট্রং করতে হবে। দরকার হলে আপনি রক্ত প্রবাল পড়তে পারেন। যদি আপনার বাচ্চাদের প্রবাল পড়ার প্রয়োজন পড়ে বা মঙ্গল দুর্বল থাকে, যদি আপনার ক্ষেত্রে মঙ্গল পড়লে কোনো অসুবিধা না হয়, তার জন্য সঠিক কোনো অ্যাস্ট্রোলজারকে দেখাতে হবে, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিতে হবে। তবে জেনারেলভাবে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন প্রতি মঙ্গলবার 3 বার করে। যাদের বাচ্চাদের শনি মঙ্গল সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের আরো বেশি সাবধান হতে হবে, ঠিক আছে? তাদের আরো মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে।
এবং সেই সঙ্গে আপনাদের প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করে এবং সেই সঙ্গে মঙ্গলের যে মন্ত্র ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমাপ্রভাম কুমারং শক্তি হস্তাংশং ললিতাঙ্গ নমাম্যহম, এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং নিজের রাগকে সংযত করার চেষ্টা করুন, নিজের বাক্যকে, নিজের বাণীকে, কথাকে একটু সংযত করার চেষ্টা করুন। এবং অর্থের ব্যাপারে আরো বেশি কেয়ারফুল হয়ে যান। যে কোনো ধরনের বিতর্ক, ঝামেলা, অশান্তি, অস্থিরতা আপনাকে অনেকে ডিস্টার্ব করে আপনাকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করবে। এমনিতেই আপনারা কিন্তু অত্যন্ত মাথা গরমের ব্যাপার রয়েছে, আপনারা এমনিতেই অল্পতেই রেগে যান, আপনার মন থেকে কিন্তু খুব ভালো, কিন্তু অল্পতেই খুব রেগে যান, জ্বলে ওঠেন এবং এই সুযোগটাই আপনাদের শত্রুরা নেয়। কেননা শত্রুরা আপনাকে ঠিক সহ্য করতে পারে না, কেন আপনার যে অ্যাটিটিউড, আপনার যে একটা রাজকীয় চালচলন, অনেকে মনে করে যে আপনার কি আছে, যে আপনার এমন এমন মেজাজ কি আছে আপনার, কিন্তু প্রকৃত আপনার মধ্যে একটা অন্য ব্যাপার আছে, একটা রাজকীয় বা লিডারশিপ ক্ষমতা রয়েছে। মানুষকে লিড করা, মানুষকে পরিচালিত করা, মানুষকে মোটিভেট করা, সঠিক উপদেশ দেওয়ার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। আপনার মন থেকে ভালো এই ব্যাপারটা রয়েছে, তাই ঈশ্বর আপনাদের সর্বদা হেল্প করে। তাই যদি আপনাদের কোনো রকম পাবলিক ডিলিংস বা রিলেশন থেকে সমস্যা হয়, তাহলে ডেফিনেটলি বুঝবেন রাহু থেকে সমস্যা রয়েছে, তাই রাহুর মন্ত্র পাঠ করতে পারেন, ঠিক আছে। আর যদি মনে হয় শরীর থেকে খুব সমস্যা যাচ্ছে, তাহলে কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। আর অ্যাকচুয়ালি এই শনি মঙ্গল জায়গাটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত সম্পত্তি সংক্রান্ত ব্যাপার থেকে কিছু সমস্যা আসতে পারে, ঠিক আছে। ঘর বাড়ি, মা, নিজের মাইন্ডের মধ্যে অস্থিরতা এবং বিভিন্ন ভাগ্যের উন্নতির ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি তৈরি করতে পারে। এই ব্যাপারটা একটু কেয়ারফুল হবেন। যদি বাচ্চাটে শনি মঙ্গল যোগ থাকে তাহলে একটু রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হবেন। কোনো সময় কোনো বিতর্কের মধ্যে কোনো সোশ্যাল মিডিয়ায় ভুলভাল কমেন্টস করে দেওয়া, পোস্ট করে দেওয়া, ঠিক আছে, বিতর্কিত পোস্ট যেগুলো কোনো দরকার নেই, প্রয়োজন নেই, পলিটিক্যাল পোস্ট, নাহলে বিনা কারণে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে হবে। কারণ সার্বিকভাবে আমি বলছি, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে কি কথা বলছে আমার কোনো এসে যায় না, আমি আমার মতো করে বলি। আপনারা একটু খেয়াল করবেন এই সময়টা, এক তো মঙ্গলের বছর 2025 সাল, তার উপর মঙ্গল বক্রী শনি দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হবে 28শে জুলাই থেকে 13 সেপ্টেম্বর। তাই এই সময় গোটা ওয়ার্ল্ডে, not only India, গোটা ওয়ার্ল্ডে সার্বিক সিচুয়েশনে অনেক ভোলবদল হবে। বিভিন্ন দেশ অলরেডি যুদ্ধের মধ্যে রয়েছে, বিভিন্ন স্থানে হঠাৎ করে এই যে প্লেন ক্র্যাশ হয়ে যাচ্ছে, বিভিন্ন অঘটন ঘটে যাচ্ছে এবং আপনাদের প্রত্যেকে এবং আগুন এবং বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে, ঠিক আছে। এই ব্যাপারগুলো একটু মানতে হবে।
বিভিন্ন দিক থেকে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে যাওয়া, বিদ্যুৎ বা আগুন থেকে কিছু সমস্যা হয়ে যাওয়া, এই ধরনের একটা ব্যাপার কিন্তু শনিমঙ্গল যোগ তৈরি করে দেয়। শনিমঙ্গলের যোগে এই সমস্ত ব্যাপারগুলো ঘটার সম্ভাবনাকে আরো অনেক গুণে বাড়িয়ে দেয় এবং আপনাদের মধ্যে দেখবেন সব ব্যাপারে একটা ইরিটেশন তৈরি করবে, ফ্রাস্ট্রেশন তৈরি করবে, রাগ তৈরি করবে, সব ব্যাপারকে আপনি খুব বেশি রিয়াক্ট করে দেবেন। দেখবেন আগে যে ঘটনাটা হচ্ছিল আপনি এত এত রিয়াক্ট করছিলেন না, কিন্তু ইদানিং আরো বেশি রিয়াক্ট করবেন। তো এগুলোকে আপনাদের একটু বুঝতে হবে, এগুলো আপনাদের একটু ভাবতে হবে। কারণ আমি আপনাদের সর্বদা সঠিকভাবে কে কি করছে আমি জানি না, কিন্তু আমি আপনাদের কাছে সর্বদা একটা সঠিক ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করি যাতে আপনারা ভালো থাকতে পারেন। অবশ্যই এটা আমার একটা প্রফেশন, কিন্তু এর দ্বারা যেন আপনি কিছুটা উপকৃত হন, এটা আমি চেষ্টা করি সর্বদা। হয়তো অনেকে বলতে পারেন দাদা আমার বাচ্চাটা আপনি দেখে দিন ফ্রিতে, তা হয়তো বলবো না অবশ্যই, কিন্তু আমি আমার দিক থেকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেককে এই জায়গাটা অবগত করব, এই জায়গাটা বোঝানোর চেষ্টা করব এবং ভুলভাল ইনফরমেশন থেকে আপনাদের আমি যতদিন রয়েছি আমি প্রোটেক্ট করার চেষ্টা করব যাতে আপনারা ভালো থাকতে পারেন এবং জীবনের পথে এগিয়ে যেতে পারেন। এই নিউজটাকে শেষ করছি। নমস্কার, thank you.